তুমি করুণা করে হলেও আমার একটু খবর নিও। সময় পেলে ঠিকানাবিহীন ঠিকানায় নীল খামে কালো পাতার একটা চিঠি দিও। এতেও যদি তোমার মনবীন আপত্তি করে, না হয় দৌড়ালাপনে ছোট্ট একটা মিস কল দিও, তবু খবর নিও। তুমি করুণা করে হলেও আমার একটু খবর নিও। তুমি করুণা করেই না হয় আমার কথা একটু মনে রেখো, খবর নিও। মনে রেখো শিশুতোষ প্রেমের খুনসুটিতে তোমার হেসকি তোলা কান্না মনে রেখো। অকারণ আমার অভিমান ভাঙাতে স্কুল বেলার স্কুলের ক্লাসরুমে তোমার ছন্দহীন অপরিপক্ক নৃত্য, ও ঠোঁটে ঠোঁট রেখে লুকিয়ে শব্দহীন অপরিণত চুম্বন, অতীতের সকল নিষ্পাপ প্রেমময় স্মৃতিগুলো হৃদয়ে রেখো, খবর নিও। তুমি করুণা করে হলেও আমার একটু খবর নিও। তুমি করুণা করেই না হয় মাঝে মাঝে একটু দেখতে চেও, খবর নিও। না হয় তোমার হৃদয়ের গভীরের হৃদয় নামের ময়না পাখিটা নীল আকাশে উড়িয়ে দিও, খবর নিও। তুমি চলে যাওয়ার পর আমি কোথায় আছি, কেমন আছি, হুইস্কির বোতলগুলো কতটা শূন্য আছে নাকি পূর্ণ আছে, জীবন দ্বীপ নিভে গেছে নাকি দীপ্ত শিখা জ্বলছে, এক পৃথিবী ভালোবেসে তোমার দেয়া লবণাক্ত নদীটা শুকিয়ে চর জেগেছে নাকি জল প্রবাহ দ্বিগুণ হয়ে দেশ ভেসেছে, তার নয়নে দেখতে চেয়েও, খবর নিও। তুমি করুণা করে হলেও আমার একটু খবর নিও। ভালোবাসতে পারিনি, ভালোবাসাতেও পারিনি, কাছে আসতে পারিনি, কাছে আসাতেও পারিনি, হৃদয়ে হৃদয়ে গাঁথতে পারিনি, এ আমার নিদারুণ ব্যর্থতা। তাতে কি, এক পৃথিবী নয়, সাত পৃথিবীও নয়, সহস্র পৃথিবী যত্ন করে কষ্ট দিও, খবর নিও। তুমি করুণা করে হলেও আমার একটু খবর নিও, খবর নিও, খবর নিও।